Hello friends, good morning. আমি arpita, আমার চ্যানেল mylifestylearpita তোমাদের সকলকে welcome জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। শুভ সকাল বন্ধুরা। ঘুম থেকে উঠেই কিন্তু সদর দরজায় জল দিতে চলে এসেছি। আর আমি মনে করি এটা আমাদের বাঙালি নারীদের প্রথম ধর্ম, মানে প্রধান ধর্ম বলতে পারো। ঘুম থেকে উঠেই বাসি জামা কাপড়টা চেঞ্জ করেই সদর দরজায় জল দেওয়া, এটা নারীদের প্রধান ধর্ম। তো সেরকম আমিও আজকে সদর দরজায় জল দিতে চলে এসেছি।
This was with this. মা এখানে মা বসে মা।
সদর দরজায় জল দেওয়া কমপ্লিট হয়েই বাড়ির সমস্ত দরজায় জলের মারুলি দিয়ে নিলাম। তারপরে ওইদিকে ছেলেও উঠে পড়েছে ঘুম থেকে, সে কারণে ছেলেকে নিয়ে একসঙ্গে ব্রাশ করতে বসেছি। আমি মনে করি ছোট বাচ্চার সাথে যদি এরকম সুন্দর মুহূর্তগুলো কাটানো যায় তাহলে কিন্তু একটা জীবনের খাতায় এটা একটা স্মৃতি হয়ে থাকে। তো আমার খুব ভালো লাগে ওর দুষ্টু মিষ্টি গল্পে সঙ্গী হয়ে থাকার। তো ব্রাশ কমপ্লিট করেই যাব চা করতে। এখানে কিন্তু চায়ের জলটা বসিয়ে দিয়েছি, আর আমরা যেহেতু পাতা চা খাই সে কারণেই জল ফোটার পর পাতা চাটা দিয়ে দিলাম।
তো এখন তো গ্যাসে চা বসিয়ে দিয়েছি, চাটা হোক তা, আর ওইদিকে আমি ছেলেকে খাইয়ে নেব। ঘড়িতে প্রায় আটটাও বেজে গিয়েছে। তো চলো এদিকে চাটা হোক আর ওখানে গিয়ে ছেলেকে খাইয়ে নিই।
সকালবেলা যেটুকু টাইম হাতে ফাঁকা পায় সেটুকু টাইম কিন্তু স্বামী, সন্তান এদের সাথে কাটানোর চেষ্টা করি। তো এই সকালের এই সুন্দর মুহূর্তটা সারাদিন মনটা আনন্দে ভরে রাখে। তো এই চা খাওয়ার পর্বটা কমপ্লিট হলেই তো যুদ্ধে নেমে পড়তে হবে, তার কারণ হাজবেন্ডের অফিস আছে, আর অফিস যেহেতু আছে সে কারণে তো দশটা সাড়ে দশটার মধ্যে রান্নাবান্না কমপ্লিট করতেই হবে। তার জন্য এইটুকু টাইম একটু জমিয়ে গল্প করে নিই, তারপরে গিয়ে রান্না বসাবো। তো এখন আমি চলে এসেছি আমার বাসি বিছানাটা গুছোতে, আর ওইদিকে হাজবেন্ড তো বাজার গিয়েছে, ও বাজার করে আসবে, তারপরে গিয়ে রান্না বসাবো। আর ওইদিকে ছেলে খেলা করছে। আর আমি মনে করি সকালে উঠে যতক্ষণ না বাসি বিছানাটা গুছিয়ে তুলতে পারছি ততক্ষণ কেন জানি না মনে শান্তি আসে না। কারণ ঘরের বিছানা যদি অগোছালো থাকে তাহলে যেন সারা ঘরটাই অগোছালো মনে হয়। সে কারণে যত তাড়াতাড়ি পারি আমি বিছানাটা আগে ক্লিন করার চেষ্টা করি।
তো এক্ষুনি বিছানা গুটিয়ে জাস্ট আমি রান্নাঘরে গেলাম, আর এখানে আমার ছেলের কাণ্ড দেখো, পুরো ওপর থেকে আবার লেপটা বের করেছে, দিয়ে ও আর ওর বেবি ঘুমিয়ে আছে। এটা কে, এটা কে বেটা?
বেবি।
বেবি ঘুমোচ্ছে?
মা আমি ঘুমাচ্ছি।
তুমিও ঘুমাচ্ছ? আর বেবি?
বেবি ঘুমাচ্ছে।
বেবিও ঘুমাচ্ছে। এই বেবি ওঠ, উঠবে না?
ঘুমাবে।
ঘুমাবে? ঘুমাও ঘুমাও ঘুমাও, একটু ঘুম পাড়িয়ে দাও, ঘুম পাড়িয়ে দাও বেবিকে, আ করে ঘুম পাড়িয়ে দাও।
মা উঠছি।
ওঠো।
মা
কটা বাজছে বলো তো? কটা বাজছে এখন ঘড়িতে? এই বেবি ওঠ, উঠবে না বেবি? উঠবে না বাবু? বেবি উঠবে না? বেবি উঠবে না?
ঘুমাবে।
ঘুমাবে? ঘুমা ঘুমা ঘুমা।
মা বাস করবে।
ব্রাশ করবে? তুমি তো ব্রাশ ট্রাশ করে দুধ খেয়ে আবার ঘুমিয়েছো, আবার ব্রাশ করবে? এই মা আবার ঘুমিয়ে বললো রে।
মা আবার ঘুমাবো।
হ্যাঁ বলো, ঘুমাবে?
মা মা আমি ঘুমাবো।
ঘুমাও ঘুমাও ঘুমাও, বেশ তুমি ঘুমাও।
মা মা
এ নাও এ নাও এ নাও। এইয়া এই, হ্যাঁ ঘুমাক ঘুমাক বেবি ঘুমাক।
বেবি ঘুমাবে। বেবি বেবি ঘুমাও ঘুমাও।
তো এখানে আমি রান্না বসিয়েছি বাঁধাকপির তরকারি, আর বরমশাই গিয়েছে বাজার, তো এখানে বাঁধাকপির আলুগুলো ভেজে নিচ্ছি। আর এই তো বাঁধাকপি ধোয়া আছে। আর ওইখানে আমার ছেলে কি করছে চলো তোমাদের দেখাই।
কি করবো?
কি করছো তুমি?
বড় করছি।
পড়া করছো? কি পড়া করছো?
রবিবার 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 রবিবার।
হ্যাঁ কি রবিবার
ও we by গাই গোল ছোট মে এটা লিখেছি।
লিখেছো? কোথায় লিখেছো?
ওইটাই ওইটাই ওইটাই।
ও বলো তো দেখি একে চন্দ্র। বলবে না?
মা
বেশ, আর এখানে তোমার বেবি কি করছে?
আমি খেলা করছি।
এ মা, এখনই যে বললে পড়া করছি। বেশ, তুমি পড়া করো, আমি রান্না করছি।
মা,
হ্যাঁ,
মা রান্না করো।
তো সকাল থেকে তোমাদের সাথে কোনো রকম ক্যামেরার সামনে এসে কথাই বলা হয়নি। তো এখন বসিয়েছি রান্না। এখন প্রায় ঘড়িতে দশটা বাজে, আর শাশুড়ি মা যেহেতু নেই সেহেতু একা হাতে একটু চাপের, সে কারণেই মাথায় একটু টেনশন কাজ করছে যে হ্যাঁ ঠিক টাইমে হবে কি না। তারপরে আবার তারপরে আবার ভাই বাড়িতে আছে, তো দেখা যাক কতটা কি করতে পারি। আসলে শাশুড়ি মা থাকে, তার জন্য মাথায় অতটা চাপ নিতে হয় না। তো এখন দশটা বাজছে, এখন তরকারি বসিয়েছি, আর বরমশাই গেছে বাজার। তো বাজার থেকে খাসির মাংস নিয়ে আসবে, ওটা রান্না হবে। আর জলখাবারে মানে টিফিনে খাওয়ার জন্য কচুরি নিয়ে আসবে, সেহেতু টিফিনে কোনো রান্নার চাপ নেই। এখন দুপুরের রান্নাটাই বসিয়েছি, এখনও কাজের মেয়ে বাড়ি আসেনি। তো কাজের যে মাসি কাজ করে সেই দিদিটা আসবে আর কি, তারপরে কাজ করবে, তখন ও মাংস সব কেটে কুটে দিয়ে যাবে। তো তাই ভাবলাম বেকার বসে আছি, তার থেকে বাঁধাকপিটা করেই রাখি। তো এখানে ছেলে খেলছে আর আমি রান্না বসিয়েছি।
Eleven. No.
চলো আবার পরে কথা হবে।
Eleven, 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 eleven.
তো এখন কিন্তু স্নান পুজো সমস্তটাই কমপ্লিট করে রান্নাও কমপ্লিট করে ফেলেছি, মধ্যে আর তোমাদের সাথে কোনো কোনো ভিডিওই শ্যুট করা হয়নি। তো এখানে আমার খাসির মাংসটাও কমপ্লিট হয়ে গেছে, আর এখানে আমি বেড়ে দিচ্ছি আর কি, খাবারটা পরিবেশন করছি।
Eight.
A for, B for, B for, C for, D for, E for elephant, F for, G for, H for, I for, J for, K for, L for,
Eleven. One. Cat. Doll. Elephant. Cat. Wheat. Cow. Unicorn. I C. Blue. Kite. Red.
হ্যাঁ L for,
Lamb.
M for, N for, O for, P for, Q for, R for, S for, T for, U for, V for, W for, X for, Y for, Z for.
Raku. Nino. Octopus. Peacock. Queen. Rabbit. Sun. Tiger. Umbrella. Red. White. X-ray. Yellow. Zebra.
বাবা বাবা, এবার ওয়ান টু, শোনো, এবার ওয়ান টু বলতে হবে, বলো।
One,
হুম,
two, three,
four, তারপরে
five, six, seven, eight, nine, ten,
তারপরে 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 হ্যাঁ, তারপরে
eleven, twelve, eleven, thirteen, eleven, nineteen, fourteen, sixteen,
হ্যাঁ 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 fourteen, তারপরে fifteen,
and six,
sixteen,
eight,
seventeen, তারপরে eighteen, তারপরে তারপরে বলো, তারপরে বলো নাইনটিন।
eight, seven, eight, twenty,
হ্যাঁ, এবার এক চন্দ্র বলতে হবে।
nine,
হ্যাঁ, এবার এক চন্দ্র বলে নাও,
এক চন্দ্র,
বলো বলো। হ্যাঁ, তারপরে
এক দুই পাকা, তিন তিন
হ্যাঁ, তারপরে হ্যাঁ
চার বেদ, পাঁচে পাঁচমান, ছয় দু, সাতে সমুদ্র,
হ্যাঁ হ্যাঁ হুম
আটে এক পুতু, নয় নয়, দশে তিন।
হুম বাহ, হাততালি। এবার সানডে মন্ডে বলো।
Sunday, Monday,
হ্যাঁ হ্যাঁ, তারপরে
Tuesday, Saturday,
হ্যাঁ, তারপরে না, Saturday না, ওয়েডনেসডে,
Wednesday,
তারপরে থার্সডে,
Thursday,
তারপরে হ্যাঁ Friday,
Saturday, Friday, Saturday.
তারপরে হ্যাঁ, good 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 good. এবার এবিসিডি বলে দাও।
A, B, C, D, E, F, G,
হ্যাঁ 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 হুম বাহ, হ্যাঁ, তারপরে কি?
H,
এটা কি?
I,
হ্যাঁ, good boy good boy good boy. তারপরে কি? এটা কি? এটা কি বেটা? এই দেখো, এটা জে। তারপরে বলো কে। তারপরে এটা কি বেটা? এটা এটা হ্যাঁ, এটা কি?
L, M, Mango,
হুম, তারপরে এটা কি?
N,
তারপরে হ্যাঁ হ্যাঁ হুম বাহ
O, the P, the Q, and the R, and, and the S, and the T, and the U,
বাহ হ্যাঁ বাহ বাহ বাহ
V,
হুম
W,
তারপরে এটা কি বেটা, এটা কি? এটা বলো, এটা বলো এক্স, তারপরে কি ওয়াই, তারপরে
Y, Z.
তারপরে Z. হ্যাঁ, Johnny Johnny
F Papa,
eating sugar, telling lies,
No Papa, No Papa.
open your mouth.
Ha ha!
Ha ha ha.
দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর ব্লগটা আর কন্টিনিউ করতেই পারিনি। তারপরে গিয়ে সন্ধেবেলায় ছেলেকে একটু বই নিয়ে পড়াতে বসেছিলাম। আর এটা হচ্ছে রাত্রিবেলার ফুটেজ। রাত্রিবেলায় বরমশাই বাজার থেকে নিয়ে এসেছিল নান, বাটার নান, তার সাথে নিয়ে এসেছিল পনির আর ছোলা বাটুরি। তো সেটাই খাওয়া দাওয়া করে আর কি রাতে ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো চলো বন্ধুরা, tata, bye bye, thank you for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।